নমস্কার, Mask Baba চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে রাশিফল সম্বন্ধে, মানে আজকের দিন কার কীরকম যাবে। আজ তারিখ হচ্ছে 18/12/2025। চলুন ডিটেলসে জেনে নেওয়া যাক আজকে আপনাদের দিন কীরকম কীরকম যাবে। প্রথমে আমি আলোচনা করব মেষ রাশি সম্বন্ধে। মেষ রাশি শুনতে থাকবেন। 18ই ডিসেম্বর আপনার কীরকম যাবে? 18ই ডিসেম্বর আজকে যাচ্ছে আপনার, আজকের দিনটা আপনার জন্য খুবই কল্যাণজনক হবে, ঠিক আছে? খুবই কল্যাণজনক হবে, মানে ভালো যাবে দিনটা আপনার কিন্তু, ঠিক আছে? মেষ রাশি সম্বন্ধে বলছি, মেষ রাশি কিন্তু আজকের দিন কিন্তু আপনার খুব ভালো যাবে। সব দিক থেকে সময় এবং সুযোগ ভালো থাকবে, ঠিক আছে? নিজেকে বন্ধুদের সাথে একেবারে ভাসিয়ে দেবেন না। সন্তানদের জন্য কোনো জিনিস কেনায় খরচ বাড়াতে পারে কিন্তু আপনাদের, ঠিক আছে? তাই সন্তানদের জন্য যা কিনবেন একটু বুঝে শুনে কিনবেন। মায়ের সাথে কোনো জরুরি জায়গায় যেতে হতে পারে আপনাকে আজকের দিনে, ঠিক আছে? খুব বেশি পরিমাণে জল পান করুন, সেটা যে কোনো রাশি হোক না কেন, তবে মেষ রাশি কিন্তু খুব বেশি পরিমাণে জল পান করুন। আর দিনের শেষে ভাগ্যে স্বাস্থ্য নিয়ে একটু একটু চিন্তা কিন্তু বাড়বে, ঠিক আছে? তো আজকের 18/12/2025-এর মেষ রাশির সম্বন্ধে আমরা জানলাম কীরকম যাবে দিনটা। এর পরের রাশি হচ্ছে গিয়ে আপনার, দাঁড়ান, পরের রাশি বলবো বৃষ। 2 নম্বরে আসছি বৃষ রাশি সম্বন্ধে। বৃষ রাশি সম্বন্ধে বলতে গেলে পরে 18 তারিখ আপনার কেমন যাবে? 18 তারিখ যাবে হচ্ছে আপনার পরিবারের সকলের সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো থাকবে। বৃষ রাশি সম্বন্ধে বলছি কিন্তু পরিবারের সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তবে সামান্য মতের অমিল দেখা দিতে পারে। বৃষ রাশি সামান্য কিন্তু মতের অমিল দেখা দিতে পারে। ব্যবসার খুব ভালো সময়, কাজে লাগান সময়টাকে, কাজে লাগান। বৃষ রাশিকে বলছি ব্যবসার জন্য কিন্তু ভালো ভালো সময়। অপরের আলোচনা থেকে ব্যক্তিগত বিষয়ে একটু মনোযোগ বাড়ান, বুঝতে পারলেন তো? অপরের আলোচনার বিষয়টা একটু ছেড়ে দিন, ছেড়ে দিয়ে একটু নিজের ব্যাপারে একটু মনোযোগ দিন, নিজের বিষয়ে। প্রেমে সুখের বৃদ্ধি হবে। তবে একটা জিনিস বলে রাখছি, গাড়ি চালানোর সময় নিয়ম শৃঙ্খলা কিন্তু মেনে চলুন, ঠিক আছে? যে কোনো মুহূর্তে কিন্তু গাড়ি চালানোয় বিপদ আছে, নিয়ম শৃঙ্খলা একটু মেনে চলুন। আর দুপুরের পরে কাজের পরিবেশ আরও ভালো থাকবে। সকালের দিকে অত ভালো না গেলে পরেও মানে মোটামুটি ভালো থাকবে, খারাপ যাবে না, তবে দুপুরের পর থেকে কিন্তু কাজের পরিবেশ আরও ভালো থাকবে।
সম্পদ কিন্তু বৃদ্ধির জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে একটু আলোচনা করতে লাগবে, বুঝতে পারলেন? একটু আপনার যাতে সম্পদটা বাড়ে, তো একটু উচ্চপদস্থ ব্যক্তির সাথে একটু আলোচনা করবেন। তবে ব্যবসায় আপনার যদি ব্যবসা থেকে থাকে তাহলে সহকর্মীরা সাহায্য করবে। আপনার যে সহকর্মীরা আছে তারা কিন্তু বৃষ রাশি সাহায্য করবে। এটা গেল বৃষ রাশি। চলুন দেখে যাওয়া যাক এর পরের রাশি কি বলছে। এর পরের রাশি আপনার মিথুন রাশি সম্বন্ধে বলবো। মিথুন রাশি, মিথুন রাশি কি বলছে? মিথুন রাশি বলছে আপনার সারাদিন অফিসের কাজে এতটাই ব্যস্ত থাকবেন যে যার ফলে বাড়িতে সময় কিন্তু একদম দিতে পারবেন না। মিথুন রাশি বাড়িতে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন, তবে অফিসের কাজে একটু ব্যস্ত আপনাকে থাকতে হবে, বুঝতে পারলেন তো? আর যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আজকেই কিন্তু সেরে ফেলুন। আজকের দিনটা আপনার জন্য ভালো আছে মিথুন রাশি, ঠিক আছে? 18/12/2025 আজকের দিনটা কিন্তু আপনার ভালো আছে। আর একটা জিনিস একটু বলে রাখি, মিথুন রাশি কেন সমস্ত রাশির ক্ষেত্রে কটু ভাষা কিন্তু একটু বিবাদ তৈরি করতে পারে। বিশেষ করে মিথুন রাশি কটু ভাষা একটু ব্যবহার করা তো বন্ধই করে দিন আমি বলবো, তবে এটা কিন্তু আপনাদের জন্য বিবাদ আনতে পারে আজকের দিনে। আর গুরুজনদের প্রতি একটু সংবেদনশীল হন, বুঝতে পারলেন? ঘরোয়া বিষয়ে হস্তক্ষেপ করা খুব একটা বেশি ভালো হবে না, ঘরের ব্যাপারে কথা বলা যাবে না অত বেশি, ওকে? প্রেমে কিন্তু বন্ধুদের একটু পরামর্শ নিতে হতে পারে আপনাকে আজকের দিনে। ঋণ নেওয়ার সময় কাগজপত্র খুব ভালোভাবে দেখে নিন। আজকে যদি ঋণ নিতে চান কাগজপত্র কিন্তু খুব ভালোভাবে দেখে নিন, যে কোনো মুহূর্তে ঠকে যেতে পারেন। প্রেমের বিষয়ে আগ্রহী হতে পারে আজকের দিনে মিথুন রাশি, ঠিক আছে? তাহলে এর পরের রাশি দেখে নিই। এর পরের রাশি কি বলছে? এর পরের রাশি আপনার কি হলো কর্কট রাশি। কর্কট রাশি সম্বন্ধে চলুন আলোচনা করা যাক। কর্কট রাশির লোকেরা, আচ্ছা চ্যানেল ভালো লাগলে পরে, আলোচনা ভালো লাগলে পরে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। কর্কট রাশি সকল কাজে মনোযোগ থাকবে, তার জন্য সুফলও পাবেন কর্কট রাশি লোকেরা বা যারা রয়েছেন। আচ্ছা, ব্যাংকের কাজ কিন্তু আজকের মধ্যে সেরে ফেলুন। যদি কোনো ব্যাংকের কোনো কাজ থেকে থাকে তাহলে আজকের মধ্যেই সেরে ফেলুন, এই 18 তারিখের মধ্যেই। অফিসে সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, বুঝতে পারলেন তো? যারা অফিসে কাজ করেন তাদের সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, ব্যবসাতেও তাই। সন্ধ্যার পরে কাছে কোথাও বেড়াতে যাওয়ার পরিস্থিতি তৈরি হবে, একটু ঘুরতে যাওয়া রয়েছে সন্ধ্যার পরে, বুঝতে পারলেন তো? ধারে কাছে, বেশি দূরেও না, ধারে কাছে। প্রেমে খুব ভালো আচরণ করুন, প্রেমের দিকটা একটু সামলে, হ্যাঁ খুব ভালো আচরণ করুন, খারাপ নেই তবে ভালো আচরণ করুন।
আর্থিক সুবিধা খুব একটা যে ভালো বলবো সেটা নয়। ওকে, আজকের দিনকার জন্য সরকারি সুযোগ, যারা চাকরির যারা সুযোগ খুঁজছেন তাদের কিন্তু সরকারি চাকরির সুযোগ একটু কর্কট রাশিতে আজকের দিনে দেখা যাচ্ছে। শেয়ার বাজারে কিন্তু একদম বিনিয়োগ করবেন না। কর্কট রাশি সাবধান করে দিলাম, শেয়ার বাজারে কিন্তু একদম বিনিয়োগ করবেন না, পড়াশোনায় সময় দিন। আজকের দিনে তো কর্কট রাশিকে শেয়ার বাজারে তো বিনিয়োগ করতে একদম একদম মানে বারবার করে বলে রাখছি, বিনিয়োগ আজকে করবেনই না কর্কট রাশিকে বলছি। তবে পড়াশোনায় একটু সময় দিন আজকে, আজকের দিনটা একটু পড়াশোনার সময় দিন, ঠিক আছে? তো এটা গেল আজকে আমাদের কর্কট রাশি। এর পরের রাশি কি বলছে? এর পরের রাশি হচ্ছে সিংহ রাশি। 5 নাম্বারে আসছি সিংহ রাশি। সিংহ রাশি কি বলছে? সিংহ রাশি খুব ভালো রাশি। সিংহ রাশি বলছে যে আজকের দিনটা সকালের দিকে বাড়ির পরিবেশ স্বাভাবিক থাকবে, কিন্তু মাথা গরম হওয়ার আশঙ্কা আছে। সিংহ রাশি এমনিতেই একটু মাথা গরমের সম্ভাবনা থাকেই, তবে আজকের দিনে কিন্তু সকালের দিকটা ভালো গেলে পরেও, স্বাভাবিক গেলে পরেও কিন্তু বেলার দিক থেকে আপনার মাথা গরম হওয়ার একটু আশঙ্কা আছে। অন্যদের দ্বারা বিভ্রান্ত হওয়া থেকে কিন্তু এড়িয়ে চলুন। অপরের কথা বেশি কান দেবেন না, ঠিক আছে? অপরের কথা বেশি কান দেবেন না, তারা কিন্তু আপনার খুব একটা বেশি যে ভালো চায় সেটা কিন্তু দেখছি না। অফিসে সকলের সঙ্গে নিয়ে চলার কথা ভাবলে ভালো ফল হবে না। আপনাকে যা চলতে লাগবে সিংহ রাশির জাতক আপনি, আপনাকে কিন্তু একা একাই চলতে লাগবে, ঠিক আছে? অফিসে সবাইকে নিয়ে চললে পরে হবে না। তেল মশলা খাবার কিন্তু এড়িয়ে চলুন। এই তেল মশলা খাওয়ার কিছু কিছু জিনিস আছে যেটা সবার জন্যই কিন্তু রয়েছে আমার বলা, যে তেল মশলা খাওয়ার কিন্তু কালকের দিনকের জন্য অন্তত এড়িয়ে চলুন। আর পারলে পরে সারা জীবনের জন্য একটু বেশি তেল মশলাদার খাবার খাবেন না, এতে হার্টের ক্ষতি হয়। ব্যবসার প্রস্তুতি কিন্তু বাড়ান। যদি ভাবেন যে ব্যবসা করবেন তাহলে সিংহ রাশিকে বলছি, ব্যবসায় কিন্তু প্রস্তুতি আপনি বাড়ান। শত্রুদেরকে কিন্তু এড়িয়ে চলুন, প্রচুর শত্রু আপনার, প্রচুর শত্রু, ঠিক আছে? স্বাস্থ্য স্বাভাবিক থাকবে, স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নেই। তবে হ্যাঁ, যাদের একটু সাইনাস মাইগ্রেনের প্রবলেম আছে সেটা একটু যন্ত্রণাটা বাড়তে পারে, কারণ ঠান্ডাটার জন্য একটু বাড়তে পারে। সিংহ রাশি সম্বন্ধে বললাম, ঠিক আছে। এর পরের রাশি আমরা দেখে নেব কি আছে। পরের রাশি আমরা বলবো হচ্ছে গিয়ে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের একটাই খালি, আমাদের আর ভালো কবে হবে, আমাদের আর ভালো কবে হবে। সারাক্ষণই কন্যা রাশির প্রত্যেকটা জাতক জাতিকারাই এই কথা বলে। তবে চলুন আজকের দিনটা আপনার কি বলছে, এই 18/12/2025 কন্যা রাশি কি বলছে চলুন দেখা নেওয়া যাক। আচ্ছা, পরের রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি সম্বন্ধে যেটা বলবো সেটা হচ্ছে আজকের দিন আপনার কীরকম যাবে। কন্যা রাশির কিন্তু সন্তানকে নিয়ে কোনো মন খারাপের কথা কানে আসার কারণে কিন্তু মনোযোগ তার উপরেই চলে যাবে। বুঝতে পারলেন কি বললাম? তার মানে হয়তো সন্তানকে নিয়ে কোনো খারাপ খবর শুনলেন, সেই খবর শুনে আপনার কিন্তু মন মানে ছেলে মেয়েদের দিকে একটু বেশি চলে যাবে, বুঝতে পারলেন তো? তো সেই দিক থেকে একটু সন্তানকে একটু দূরে রাখবেন। আর যারা কোনো পেশার সাথে যুক্ত তাদের কিন্তু একটু চাপের ব্যাপারে একটু অস্বস্তি দূর হবে, ঠিক আছে? চাপের ব্যাপারে অস্বস্তি হবে না, কিন্তু অস্বস্তিটা কিন্তু দূর হবে, বুঝতে পারলেন? বাড়ির লোকের সহায়তায় সাফল্য অর্জন করবেন কন্যা রাশি, ভালো হবে। শুনুন, বাড়ির লোকের সহায়তায় কিন্তু সাফল্য অর্জন করবেন, তবে কিছু কথা তো শুনতে হতে পারেই, ঠিক আছে? শিল্প সংক্রান্ত কাজ খুব ভালো করবেন, ওকে? কন্যা রাশির জন্য বলছি, শিল্প সংক্রান্ত কিন্তু কাজ আপনারা খুব ভালো করবেন। আর আরেকটা কথা, বাবার যদি দায়িত্ব পালন আশীর্বাদ পাবেন, ঠিক আছে? বাবার যদি হয়ে মানে বাবা যদি কোনো কর্তব্য করে দেন বাবার, ঠিক আছে, যদি তার দায়িত্বগুলো পালন করে দেন, তাহলে কিন্তু আপনি আশীর্বাদ অবশ্যই অবশ্যই অবশ্যইভাবে পাবেন। উপস্থিত বুদ্ধির কারণে সহকর্মীদের প্রশংসা পাবেন। কন্যা রাশির দিন সারাদিন তাহলে বলতে গেলে পরে মোটামুটি আপনার কিন্তু খুব একটা বেশি খারাপ যাবে না। কারণ কন্যা রাশির মধ্যে অনেক সময় দেখি যে কবে কন্যা রাশির জীবন পাল্টাবে, কবে কন্যা রাশির জীবন পাল্টাবে, সেরকম কিন্তু নয়। কন্যা রাশি কিন্তু আজকের দিনটা কিন্তু ভালোই যাবে, আগামী দিনও ভালোই যাবে, ঠিক আছে? 7 নাম্বার হচ্ছে আমরা আলোচনা করব তুলা রাশি নিয়ে। তুলা রাশি কি বলছে শুনুন। তুলা রাশি সম্বন্ধে যদি বলি, এমনি পড়াশোনার বিষয়ে কিন্তু যারা স্টুডেন্ট আছো তারা কিন্তু মনোযোগ বৃদ্ধি পাবে, ঠিক আছে? আপনাদের কিন্তু মনোযোগ কিন্তু পড়াশোনার বিষয়ে বৃদ্ধি পাবে। আর বন্ধু বান্ধবের সাথে ভ্রমণের একটা আলোচনা করতে পারেন আপনারা, ঠিক আছে? সেটা স্টুডেন্টদের ক্ষেত্রে কেন, সেটা সব মানে তুলা রাশির জাতক জাতিকা যারাই আছে না কেন সবাইকে বলছি, বন্ধু বান্ধবের সঙ্গে ভ্রমণের ব্যাপারে একটু আলোচনা হতে পারে। কর্মসংস্থানে সহকর্মীদের থেকে সাহায্য পাবেন আপনি তুলা রাশি। আজকের দিনকে কিন্তু যাদের সাথে কাজ করছে তাদের থেকে কিন্তু সাহায্য পাবেন। আর প্রিয়জনদের থেকে একটু সাবধানে থাকুন, প্রিয়জনদের কাছ থেকে একটু সাবধান থাকুন, আঘাত কিন্তু আসতে পারে। যত আঘাত দেখবেন একটু প্রিয়জনদের থেকেই বেশি আসে। সকলের সঙ্গে মিলেমিশে কাজ করুন, ঠিক আছে? সকলের সঙ্গে একটু মিলেমিশে কাজ করুন, তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কে কিন্তু উন্নতি হবে, ঠিক আছে? খুব ভালো হবে স্বামী স্ত্রীর সম্পর্ক। আর যা বিষয়গুলো পড়ে রয়েছে সেই বিষয়ে গতি বাড়বে আপনার। তুলা রাশি বিষয়ে কিন্তু পড়ে থাকা বিষয়ে কিন্তু গতি পাবেন আপনি, ঠিক আছে? তো এটা গেল তো তুলা রাশি সম্বন্ধে। এর পরের রাশি আমরা চলে আসি বৃশ্চিক। 8 নম্বর রাশি হচ্ছে বৃশ্চিক। আচ্ছা, যদি আমাদের আলোচনা এরকম ভালো লেগে থাকে আর যদি মনে হয় যে প্রত্যেক দিনকেই আপনি রাশি জানবেন, তাহলে কিন্তু যদিও বা দেওয়া হবে, একটু প্লিজ লাইক এবং সাপোর্ট করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ওকে?
বৃশ্চিক রাশি সম্বন্ধে যদি বলি তাহলে পরে স্বামী স্ত্রী কিন্তু উভয় পছন্দ করেন এমন একটা জায়গায় কিন্তু আপনাদের ভ্রমণ হতে পারে। আজকের দিনের জন্য খুব ভালো সময়, কিন্তু খুব ভালো সময় বেরিয়ে যান। আজকের দিনে যদি আপনারা একটু স্বামী স্ত্রী মিলে ঘুরতে যান তাহলে পরে দাম্পত্য জীবন সম্পর্কে একটু উন্নতি তো হবেই, ঠিক আছে। শেয়ারে সারাদিন ধরে ধৈর্য ধরুন, শেয়ারে যারা পয়সা লাগাচ্ছেন, ঠিক আছে, তারা একটু ধৈর্য ধরুন। আজকে কিন্তু লাভ হওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশি ভালোভাবে বলছি, শুনে রাখুন, শেয়ারে কিন্তু একটু ধৈর্য ধরুন, লাভ হওয়ার কিন্তু যোগ দেখা যাচ্ছে। ব্যবসায় লাভের বিষয়গুলো অহংকারের আকার কিন্তু দেখাতে পারে, লাভ কিন্তু আবার অহংকারও নিয়ে চলে আসতে পারে, বুঝতে পারলেন তো? যারা ব্যবসাদার রয়েছেন তারা কিন্তু একটু এই অহংকার বিষয় থেকে এড়িয়ে চলুন, চলার চেষ্টা করুন, যেটা কিন্তু খুব খারাপ। প্রেমের সম্পর্কের মধ্যে অহংবোধটা এড়িয়ে চলুন, ঠিক আছে। শুধুমাত্র ব্যবসাদারদেরকে বলছি না, যাদের প্রেমের সম্পর্ক বোধ রয়েছে একটু অহংকার বোধটা এড়িয়ে চলুন, খুব ভালো হবে। কোনো কথা পারিবারিক জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে এবং পারিবারিক জীবনকে অফিসের রাজনীতি থেকে মুক্ত রাখুন, মানে ঘরের মধ্যে রাজনীতি নিয়ে আলোচনা করবেন না, চায়ের দোকানে খুব একটা বেশি রাজনীতি নিয়ে আলোচনা করতে যাবেন না, ঘরের মধ্যে ঘরের ব্যাপারে খুব একটা বেশি নাক গলাবেন না আজকের দিনে, কিন্তু তাহলে আপনার একটু ভালো যেতে পারে, বুঝতে পারলেন? আজকে তো মোটামুটি 18 তারিখ, ঠিক আছে। তো একটু বেশি একটু বুঝে চলুন, আপনার কিন্তু ব্যবসার দিক থেকে লাভ, ক্ষতি নেই কিন্তু কোনো কিছু, তবে একটু বুঝে শুনে চলুন। পরের রাশি সম্বন্ধে আলোচনা করব 9 নম্বর রাশি আমরা কিন্তু আলোচনা করব ধনু রাশি সম্বন্ধে। ধনুরাশি কি বলছে শুনুন। ধনুরাশির যাতে আপনারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্তগুলোকে ভালো করে কিন্তু দেখুন, ভালো করে, মানে আপনি ধরুন কোথাও লোন নিচ্ছেন, কাউকে পেমেন্ট করছেন, কোথা থেকে টাকা পাবেন, পুরো যেই মানে যা করবেন না কেন সেই সিদ্ধান্ত, কিংবা আপনি যদি সেই সম্বন্ধে কোনো পেপার সাইনও করতে যান, খুব ভালো করে কিন্তু দেখুন। পরিবারের বিষয়ে জরুরি সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হলে পরে কিন্তু গুরুজনদের সাহায্য নিন, একা একা ডিসিশন নেবেন না, গুরুজনদের কিন্তু সাহায্য নিতে পারেন। হ্যাঁ, শেয়ারের বিষয়ে উচ্চাশা কিন্তু গুরুত্বপূর্ণ আপনার। আর্থিক প্রয়োজনীয়তা পূরণে সক্ষম হবেন, চিন্তা করবেন না, আর্থিক প্রয়োজনীয়তা কিন্তু আপনার পূরণ হবেই হবে। অফিসের পরিবেশ স্বাভাবিক থাকবে, চিন্তা করবেন না, কোনো রকম কোনো টেনশন হবে না আজকে অফিসে। আপনার অফিসে ওই ঘিচ ঘিচ পিচ পিচ এসব কিচ্ছু হবে না, পরিবেশ কিন্তু স্বাভাবিক থাকবে। প্রেম জীবন ভালোবাসায় ভরে উঠবে ধনুরাশি। প্লিজ এই ব্যাপারে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। ধনুরাশির পরে আপনার আসছে গিয়ে হচ্ছে মকর রাশি। মকর রাশি কি বলছে? মকর রাশির 18 ডিসেম্বর কেমন যেতে চলছে? 18 ডিসেম্বর 2025 সকালে। এবার আসবো আমরা মকর রাশি, 10 নম্বর রাশি মকর রাশি। মকর রাশি কি বলছে চলুন দেখা যাক। মকর রাশি বলছে আজকের দিনে যারা একটু বিদেশি কাজের সাথে যুক্ত তাদের কিন্তু বিদেশি কাজের ব্যাপারে আলোচনা হতে পারে, বুঝতে পারলেন তো? কর্মজীবনে একটু পরামর্শ নিয়ে প্রস্তুত থাকুন, ঠিক আছে? একটু পরামর্শ নিন লোকেদের থেকে, কীরকম কী করলে পরে ভালো হবে না হবে একটু পরামর্শ নিন, বুঝতে পারলেন তো? আর শেয়ারে যারা শেয়ার মার্কেটে টাকা খাটায় তাদের কিন্তু একটু ভালো অবস্থা দেখতে পাবেন, তবে ব্যয়ের দিকে আপনাদের একটু নজর রাখতে লাগবে। মকর রাশি একটু ব্যয়ের দিকে আজকে কিন্তু একটু সাবধান হয়ে চলবেন। ব্যবসা বাড়াবার জন্য সঞ্চয় করা প্রয়োজন হতে পারে, কিন্তু যারা ব্যবসা নিয়ে নতুন ভাবছেন তারা কিন্তু একটু সঞ্চয়ের দিকে নজর দিন। যারা ফাটকা ব্যবসা আগ্রহী তাদের কিন্তু, যারা মানে ফাটকা ব্যবসা করেন তারা কিন্তু আজকের দিনে বিনিয়োগ করতে পারেন, খুব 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 ভালো আজকের দিন আপনার জন্য। মকর রাশি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে প্রত্যেকটা দিনই আপনার কাছে ভালো যায়। পরের রাশি কুম্ভ রাশি আমাদের প্রায় হয়ে এসছে, 11টা রাশি আমরা আলোচনা করছি। কুম্ভ রাশি হলে পরে 11টা হয়ে যাবে, লাস্ট একটা রাশি পড়ে থাকবে। চলুন বলি কুম্ভ রাশি। কুম্ভ রাশি কেমন যাবে 18/12/2025। দেখুন, যারা নতুন নতুন বিয়ে করেছেন তাদের নতুন দায়িত্ব পালনের জন্য নিজেকে সমর্থ করে তুলতে হবে, বুঝতে পারলেন তো? এই সবে সবে বিয়ে করলেন, তাদেরকে একটু দায়িত্ব নিতে লাগবে। ছোটোখাটো শরীরের সমস্যা রোজকার জীবন ক্ষতিগ্রস্ত করতে পারে কিন্তু, হ্যাঁ, এই ছোটোখাটো শরীরের শারীরিক সমস্যা থাকলে পরে একটু ডাক্তার দেখান, ঠিক আছে? আর্থিক অবস্থা ভালো থাকবে, কোনো চিন্তা করবেন না, আর্থিক দিক থেকে ভালো থাকবে। প্রেমের সম্পর্ক একটু অন্যরকম হবে, ভালোও হবে না খারাপও হবে না, কিন্তু একটু অন্যরকম হবে, ঠিক আছে? ছোটোখাটো সমস্যা থাকলেও ব্যবসায় কিছু উজ্জ্বল মুহূর্ত কিন্তু আপনারা কুম্ভ রাশি দেখতে পাবেন, ঠিক আছে? তাহলে পরে সারাদিন মিলে কিন্তু খুব একটা বেশি খারাপ যাচ্ছে না, আপনার কুম্ভ রাশি কিন্তু ভালো এবং খুবই ভালো যাচ্ছে বলতে গেলে পরে। আজকে শেষ রাশি অবশ্যই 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 সাবস্ক্রাইব করুন। আজকে শেষ রাশি আমাদের মীন রাশি। মীন রাশি সম্বন্ধে আলোচনা করার আগে একটা কথা বলে রাখি, প্রত্যেক দিন কিন্তু আমাদের চ্যানেলে আপনারা কি পেয়ে যাচ্ছেন, শর্টস ভিডিও পেয়ে যাচ্ছেন, রাশিফল পেয়ে যাচ্ছেন, এমনকি বিভিন্ন রকমের টোটকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো চ্যানেলটার পাশে থাকুন, Mask Baba চ্যানেলের অবশ্যইভাবে পাশে থাকুন, চ্যানেলটা শেয়ার করতে থাকুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, আত্মীয় পরিজন সবার কাছে শেয়ার করে দিন, ঠিক আছে? তো মীন রাশি বলছে আজকের দিনটা ব্যবসা করার সময় প্রতিশ্রুতি কাজ করবে, ঠিক আছে? ব্যবসা করার সময় কিন্তু প্রতিশ্রুতি, আপনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন বা আপনাকে যে প্রতিশ্রুতি দিয়েছে, ঠিক আছে, এই প্রতিশ্রুতি ব্যাপারটা দেখবেন আজকে ঘুরে ফিরে এসছে ব্যবসার ক্ষেত্রে। পরিবার পরিচালনা করার সময় একটু আচরণ ঠিক রাখুন, ঠিক আছে? মাথা গরম করে চললে পরে কিন্তু হবে না। মীন রাশি কিন্তু মাথা গরম করে চললে পরে কিন্তু হবে না। কাজকর্ম দ্বারা স্ত্রীকে কিন্তু খুশি রাখুন। যারা বিবাহিত জীবন রয়েছেন, কাজকর্ম করে কিন্তু স্ত্রীকে খুশি রাখুন। চাকরি পরিবর্তন করার সম্ভাবনাও রয়েছে। যারা ভাবছেন যে চাকরি পরিবর্তন করতে পারেন, নিশ্চয়ই আজকের দিনটা কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। ঋণ সংক্রান্ত বিষয়ে যারা কাজ করেন, শুনবেন ভালোভাবে, ঋণ সংক্রান্ত বিষয়ে যারা কাজ করেন তাদের অবশ্যই নিয়ম নীতি বিষয়ে কিন্তু সতর্ক থাকবেন, কারণ একটু হিতে বিপরীত হলে পরে কিন্তু বিপদ আছে আজকে, ঠিক আছে। আর ভাই বোনের সঙ্গে সম্পত্তি নিয়ে একটু বিরোধের নিষ্পত্তি করতে পারবেন, ঠিক আছে। তো এইটাই গেল কিন্তু আজকে মীন রাশি, শেষ রাশি মীন রাশির ফলাফল, বুঝতে পারলেন? তো আজকের তারিখ হচ্ছে 12 ডিসেম্বর 2025। তাহলে আজকের জন্য এত পর্যন্তই, আসছি আবার কালকে রাশিফল নিয়ে, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।